কাকা, আপনারা সৌদি আরব কোন উদ্দেশ্যে আইছিলেন?
আমরা উমরা করবার আইছিলাম, আঙ্গর উমরা
তো এখন আপনারা এই পরিস্থিতি কেরে, এইখানে কেরে, রাস্তার মধ্যে কেরে?
আমাকে ভিক্ষে করাইছে।
কেডা?
জিয়াদ।
দালাল, আপনারা দালাল?
হ্যাঁ, দালাল, জিয়াদ নাম।
হ্যাঁ।
মুর্শিদাবাদ বাড়ি।
হ্যাঁ, সে আনছে আপনারে?
হ্যাঁ, হ্যাঁ। আইনা হেরে আঙ্গরে যখন জেলত দিছে, সে সময় ওই আঙ্গরে মোবাইল, পাসপোর্ট, ব্যাগ স্যাগ সব লইয়া পলায় গেছে, আঙ্গরে ফালায় থিয়া।
হ্যাঁ, তো এখন আপনার এই পরিস্থিতি, হ্যাঁ?
হ্যাঁ, আজকে ধরেন মঙ্গলবার, তাহলে আজকে আঙ্গরে 5 দিন ধরে আমরা রাস্তাত পড়ে আছি, খাবার পাই না, থাকবার পাই না, কোনো কিচ্ছু না। পুলিশের ধরে নিলেও আঙ্গরে রাহে না, থানাত থাকবার চাই তাও রাহে না, থানায়ও নেয় না।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কই কাকা?
আমার দেশের বাড়ি হলো দরং ডিস্ট্রিক্ট, পূব মঙ্গলদৈ, বালাবাড়ি।
আপনার?
দক্ষিণ শালমারা, আমার আসাম, দক্ষিণ শালমারা সমষ্টি।
সবাইকে বিশেষভাবে অনুরোধ করতেছি, সবাই অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখতেছেন কাকারা দুজনেই মাজুর মানুষ, তাদেরকে আইনা তাদের সাথে অনেক অত্যাচার করা হয়েছে। তো অবশ্যই আপনারা দেখা বুঝতে পারতেছেন। আর এটা সৌদি আরব, ওনারা বর্তমানে আছে সৌদি আরব মদিনাতে। তো যদি ওনাদেরকে কেউ চিনে থাকেন, অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে আইসা নক করবেন, এবং কি কমেন্ট বক্সে আমার হাতে দেওয়া নাম্বারটা থাকবে। সবাই প্লিজ একটু হেল্প করার চেষ্টা করেন, হয়তো ওনাদের একটু উপকার, আমাদের দ্বারা ওনাদের একটু উপকার হবে। তো এটাই আমরা চাই যেন ওনারা ওনাদের বাসস্থানে ফিরে যাইতে পারে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।